Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার পরিবার নিয়ে। আজকে ঈদের দিন কিভাবে তুরি মেরে ভুঁড়ি পরিষ্কার করা যায় সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভুঁড়ি পরিষ্কার করতে হলে দরকার তো আগে ভুঁড়ি। তা আজকে এই তো কোরবানির গরু, আর গরুটা কিন্তু এখন বের করে নিয়ে যাচ্ছে। গরুটা কোরবানি করা হবে, তারপরে আমাদেরকে ভুঁড়ি বের করে দেবে আর আমরা কিন্তু ভুঁড়িটা পরিষ্কার করে নেব। তো সাথেই থাকো বন্ধুরা, ভিডিওটি কোনো রকম স্কিপ করবে না, তাহলে ভুঁড়ি কিভাবে সংক্ষেপে পরিষ্কার করা যায় সেটা কিন্তু শিখতে পারবে না। আর যেহেতু আজকে কোরবানির ঈদ, সবারই কিন্তু ঘরে ঘরে ভুঁড়ি এসেছে। আর এই ভিডিওটা দেখলে কিন্তু খুব সহজেই তোমরা ভুঁড়ি পরিষ্কার করে নিতে পারবে। তো গরুটা কিন্তু বের করে নিয়েছে, এখন অপেক্ষা করছে হুজুরের আসা পর্যন্ত। যেহেতু হুজুর কোরবানি করবে, গ্রামে অনেকগুলোই গরু কিন্তু কোরবানি হবে, তো প্রত্যেকটা গরুই কিন্তু প্রত্যেকটা বাড়ি গিয়ে এক এক করে কোরবানি করবে। আর এটা আমাদের, এই গরুটা আমাদের বাজার থেকে কিনে নিয়েছে, বাড়ির না। তো এই তো গরু কিন্তু কোরবানি করে কিন্তু মাংস অলরেডি বানানো এখানে হয়ে যাচ্ছে। তো মাংস বানানোর জন্য এই তো এরা কিন্তু খুবই ভালো বানাইতে পারে। আর এই তো ভুঁড়িও কিন্তু দিয়ে দিয়েছে আমাদেরকে। তো ভুঁড়ি কিভাবে পরিষ্কার করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো দেখো কতটা সুন্দর আর সহজভাবে ভুঁড়িগুলো আমি ক্লিন করে নিয়েছি। এই রেসিপিটা তোমরা যদি দেখো তাহলে দ্বিতীয়বার ভুঁড়ি পরিষ্কার করতে তোমাদের কিন্তু কোনো ঝামেলা পোহাতে হবে না। ভুঁড়ি পরিষ্কার করব, তবে কোনো রকম কিন্তু কোনো গরম পানি ব্যবহার করতে হবে না। যারা গরম পানি ব্যবহার করলে হয়তো অনেক সময় দেখা যায় পানির ভিতরে অনেক সময় ভিজিয়ে রাখলে তখন আর কি ময়লাটা উপর থেকে পরিষ্কার হয় না। তো আমি এখানে কিছু ঠান্ডা পানি নিয়েছি, আর যে পান খাওয়া হয় চুন, সেই চুনটা নিয়েছি পানির ভিতরে, আর এর ভিতরে কিছু ভিনেগার অ্যাড করে দিয়েছি। এখন আমি ভুঁড়িটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। আর আমি এই প্রসেসে কিন্তু এই প্রথমবারই ভুঁড়ি পরিষ্কার করেছি। আমিও কিন্তু জানতাম না যেভাবে এত সহজে ভুঁড়ি পরিষ্কার করা হয়। তো আমি একটা ভিডিওতে দেখেই আজকে প্রথম ভুঁড়ি পরিষ্কার করতেছি। তা আমি অল্প করে দিয়েছি প্রথমে ভিনেগারের চুনের পানিতে। তো পরবর্তীতে আরোগুলো ভুঁড়ি আমি দেবো এগুলো পরিষ্কার করে। প্রথমে ভয় পেয়েছিলাম যে ওঠে কি না, কিন্তু না, দেখো বন্ধুরা কতটা সুন্দর আমি কিন্তু খুব সহজেই মানে সামান্য অল্প সময় কিন্তু ভুঁড়ি পরিষ্কার করে নিয়েছি। কোনো রকম কিন্তু গরম পানি করতে হয়নি। তো এর ভিতরে কিছুক্ষণ আমি পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম ভিনেগার এবং চুনের পানিতে। তো তারপরে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু চামচ দিয়ে অনায়াসে একটু নাড়া দিলেই কিন্তু উঠে যায়। আবার ইচ্ছা করলে এটি হাত দিয়ে কিন্তু আমি কিন্তু হাত দিয়েই করেছি, হাত দিয়ে ডলা দিলেই কিন্তু উপরের ময়লা কিন্তু ময়লাগুলো কিন্তু খুব সহজে উঠে একদম সাদা ধবধবে হয়ে যাবে। তো আমার যেহেতু এক হাতে কিন্তু আমার মোবাইল, আমি ট্রাইপডে মোবাইলটি রাখি নাই, তো এভাবে দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে এক হাত দিয়ে ডলা দিলে কিন্তু উঠে যাবে। যেহেতু আজকে কোরবানির ঈদ, অনেক কাজ বাসায়, সারাদিনই কিন্তু কাজের উপরে গিয়েছি। আর এই তো দেখো বন্ধুরা, ভুঁড়িটা কত সুন্দর ক্লিন হয়ে গিয়েছে। আর আজকে চেয়েছিলাম না কোনো ভিডিও ছাড়তে, তারপরেও কিন্তু এটা এখনে ছাড়লাম যে যাতে কারোর না কারোর উপকারে আসে। যেহেতু অনেকেই ভুঁড়ি হয়তো আজকে পরিষ্কার করে নাই, কালও করতে পারে। তো সেজন্য এই রেসিপিটা, এই ভুঁড়ির ভিডিওটাই শেয়ার করলাম। আর যে মাংস রান্না করেছি, অন্য অন্য জিনিস রান্না করছি, সেটা কিন্তু নেক্সট ভিডিওতে দেখাবো। আর এই যে ভুঁড়ি বা বটের যে ফিতা থাকে, সেটা কিন্তু এভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এটা কিন্তু এভাবে বটিতে বা চাকুর সাহায্যে একটু এঁচোড় দিলেই কিন্তু উঠে চলে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কতটা আমি এভাবে আঁচড়ানোর পরে কতটা ক্লিন হয়েছে ভুঁড়ির এই ফিতাগুলো, সেটাই তোমাদের কিন্তু আমি দেখিয়ে দেব। আর আমি ফার্স্ট টাইম এভাবেই কিন্তু ভুঁড়ি পরিষ্কার করেছি, আর খুবই ভালো লাগে লেগেছে এভাবে। ওই দেখো কতটা ক্লিন হয়েছে, কোনো রকম কিন্তু কোনো ময়লা নেই, আর খুব সহজেই কিন্তু হয়ে গিয়েছে।
আর ভুঁড়িগুলো পরিষ্কার করে এখনও কিন্তু গোসল করার সময় পাইনি, তো ভুঁড়িটা পরিষ্কার করে তারপরে যাব গোসলে। আর এই তো আমি একটা বট ফিতা কিন্তু পরিষ্কার করে দেখিয়ে দিয়েছি আগে, আর সেম প্রসেসে আমি এভাবে সবগুলোই পরিষ্কার করে নেব। তো একা কিন্তু এতগুলো ভুঁড়ি পরিষ্কার করা সম্ভব নয়, আরও কিন্তু আমার সঙ্গে আমার শাশুড়ি আম্মা আছে, সে পরিষ্কার করছে, আরও একজন আছে, তারা যেহেতু ক্যামেরার সামনে আসবে না তো আমার আমি দেখাচ্ছি আমি যেটা করেছি। তো এভাবে করে কিন্তু সবগুলো ভুঁড়ি পরিষ্কার করে নেব। আর এই তো নিয়েছি একদম সুন্দর, কোনো রকম কিন্তু কোনো রকম ময়লা এই ফিতাতে কিন্তু নেই। আর মোটা যে ভুঁড়িগুলো সেগুলো তো খুব সহজে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, কেমন হলো আজকে আমার এই ভুঁড়ি বা বট পরিষ্কার করার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবে।
কি গো মা?
দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তুমি গো। তোমার।